যে এত বড় জোয়ান মেয়ে এইভাবে ঘুরো, আমাদের কাছে বিয়ে বসো, এটা সেটা কত কথাই বলে। তাই গ্রাম ঘুরতেও ভাল লাগে না। না, আমি বেদেদের কাছে বিয়ে বসতে চাই না, কারণ বেদেদের কাছে বিয়ে বসলে ওই গ্রামে তো ঘোরা লাগবে। আমি গৃহস্থদের কাছে বিয়ে বসতে চাই, যদি ভালো মনের হয়, যদি আমার সারা জীবন পাশে থাকতে পারে, ওইরকম হইলে আমি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আছে এক আপু, আমরা শুনবো তার জীবনের কাহিনী, আমরা শুনবো তার জীবনের ঘটে যাওয়া কিছু করুণ ইতিহাস। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু আপনার নাম কি?
তানিয়া।
আচ্ছা তানিয়া আপু, আপনি আজকে আমাদেরকে ফোন করেছিলেন জীবনের কাহিনী নিয়ে, আমাদের কাছে আপনার জীবন কাহিনী তুলে ধরবেন, এজন্য আজকে আমাদের ইউটিউবে এসেছেন। তো আপু আপনার যে জন্য ফোন দিয়েছেন, আপনার এই যে এত ছোটবেলা থেকে এই যে বেদেপল্লীতে জীবনযাপন করেন, হ্যাঁ বেদেপল্লীতে আছেন, তো বেদের পল্লীতে যে আছেন, বেদের পল্লীতে আপনার কেমন লাগে?
বেদে পল্লীতে আমার ভালোই লাগে বাবা মার সাথে থাকতে। বাবা তো নাই, মার সাথে থাকতে ভালোই লাগে বেদে পল্লীতে।
আচ্ছা আপনার আপনার জি বলেন,
কিন্তু একদিক দিয়ে ভালো লাগে, একদিক দিয়ে অনেক খারাপ লাগে। বেদে পল্লীতে থাকলে আর কি অনেক কষ্টে জীবন যায়। বেদে পল্লীতে থাকতে একদিক দিয়ে ভালো লাগে, আরেক দিক দিয়ে খারাপ লাগে।
কে
বেদে পল্লী।
আপনার বাবা নাই?
না, বাবা আছে, আরেকটা বিয়ে করে চলে গেছে আমার মারে ফেলাইয়া দিয়া।
আচ্ছা কত বছর হয়েছে ফালাইয়া দিয়ে চলে গেছে?
অনেক ছোটবেলায়, পাঁচ ছয় বছর হয়ে গেছে আমার বাবা চলে গেছে।
আচ্ছা এই যে যে বাবা নাই, আপনাদের যে বাবা নাই, এই যে বাবা ধরেন একটু বড় হইলে চলে যায়, তো এই জন্য আপনাদের কেমন লাগে? মানে বাবার জন্য কষ্ট হয় না?
বাবার জন্য তো কষ্ট হয়, বাবার জন্য কষ্ট হবে না? এখন বাবা চলে গেলে সবারই তো কষ্ট হবে।
আচ্ছা আপনি কি স্কুলে লেখাপড়া করছেন?
না, ছোটকালে বাবা ফালাইয়া দিয়ে চলে গেছে, আর আম্মু গ্রাম ঘুরতেও টাকার অভাবে লেখাপড়া করাইতে পারি নাই।
ও আচ্ছা, তো এখন আপনি কি গ্রাম করেন, গ্রামে যান?
হ্যাঁ, মাঝে মধ্যে আম্মুর সাথে গ্রামে যাই, যখন খাইতে না পারি সেখন আম্মুর সাথে গ্রামে যাই। আম্মু বুড়া মানুষ তো, একা একা গ্রাম ঘুরতে পারে না, তাই।
আচ্ছা তো আপনি যখন গ্রামে যান আম্মুর সাথে, এই যে যান বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন হাট বাজারে যান, বিভিন্ন জায়গায় মানুষের কাছে টাকা পয়সা চান, তখন অনেকে ভালো নজরে দেয়, আবার অনেকে খারাপ নজরে দেয়, সেই সম্পর্কে কিছু আমাদেরকে বলেন।
হুম, যখন আম্মুর সাথে গ্রামে যাই, কত কত ছেলেরা কত কথা বলে যে এত বড় জোয়ান মেয়ে এইভাবে ঘুরো, আমাদের কাছে বিয়ে বসো, এটা সেটা কত কথাই বলে। তাই গ্রাম ঘুরতেও ভাল লাগে না। কি করবো এখন, গরিব মানুষ, গ্রাম না ঘুরলে খাইতে পাই না।
আচ্ছা আপু, এই যে ধরেন আপনি এই বেদেপল্লীতে আছেন, বেদেপল্লীতে জীবনযাপন করছেন, তো আপনাদেরকে আপনাদের আপনারা তো চাইলেই এই বেদে জগৎ ছেড়ে হ্যাঁ বেদেপল্লীর বাইরে কোথাও বাসা নিয়ে অন্য জগতে অন্য কাজকর্ম করে খেতে পারেন, তো তা করছেন না কেন?
কি করবো, এটা আমাদের সমাজ, ছোটকাল থেকে বড় হয়েছি এখানে, এখন চাইলেই তো আর যাওয়া যায় না।
তো আপনার বেদেপল্লীতেই জন্ম না?
হুম।
তানিয়া আপু, তো আজকে আমরা এসেছি আপনার জীবনের করুণ কাহিনী শুনবো, করুণ ইতিহাস শুনবো। তো আমাদেরকে বলবেন যে এই যে বেদে সম্প্রদায়, বেদে সম্প্রদায়ে আপনার জন্ম, তো বেদে সম্প্রদায়ের জন্ম হওয়ার কারণে আপনার কাছে কি অনুভূতি?
আমার কাছে বেদে এসে থাকতে আমার একদম ভালো লাগে না। গৃহস্থদের মধ্যেই আমার অনেক ভালো লাগে থাকতে, কারণ ওখানে লেখাপড়া করা যায়, ওখানে একখানে থাকা যায়, নামাজ রোজা করা যায়। আর বেদেদের মধ্যে খালি শুধু সারা বছর ওই বাইরে বাইরে ঘোরা লাগে আর গ্রাম করা লাগে, তাই।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
না।
আচ্ছা, এই যে ধরেন আপনার আপনার এই আপনাদের যে সম্প্রদায়ের বিষয়টা আছে যে মেয়েরা ইনকাম করে, ছেলেরা ছেলেদের বসাই বসায় বসায় খাওয়াইতে হয়, তো আপনি আপনি কি কি চাচ্ছেন? বেদে সম্প্রদায়ের ভিতর থেকেই বিয়ে করতে চাচ্ছেন না বাইরে কোথাও থেকে বিয়ে করতে চাচ্ছেন?
না, আমি বেদেদের কাছে বিয়ে বসতে চাই না, কারণ বেদেদের কাছে বিয়ে বসলে ওই গ্রামে তো ঘোরা লাগবে। আমি গৃহস্থদের কাছে বিয়ে বসতে চাই, যদি ভালো মনের হয়, যদি আমার সারা জীবন পাশে থাকতে পারে, ওইরকম হইলে আমি বিয়ে বসবো। আর যদি এই না হয়, ভালো মনের না হয়, শুধু এমনি টাকারই দেখা ওইসব ছেলে হলে আমি বিয়ে বসবো না।
আচ্ছা তানিয়া আপু, আরেকটা বিষয় আপনাদের কাছে আমরা জানতে চাচ্ছি, যে এই বিষয়টা হচ্ছে আপনি বেদেপল্লীতে ছোটবেলা থেকেই জন্ম নাকি ছোটবেলা থেকে বড় হয়েছেন নাকি?
হ্যাঁ।
তো বড় হয়েছেন, আপনার আম্মা যখন গ্রামে চলে যেত আপনি একলা বাসায় থাকতেন, তখন আপনার কাছে কেমন লাগতো? তখন আপনি কিভাবে থাকতেন?
না, আমি একা থাকতাম না, আমার ছোট ছোট দুটো ভাই আছে, ওদেরকে নিয়ে থাকতাম।
তাদের সাথে থাকতেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানতে চাচ্ছি যে আপনারা এই যে আমাদেরকে ভিডিও ভিডিও প্রতিবেদন করার জন্য ডাকছেন বা প্রতিবেদন করার জন্য ইয়ে ইয়া করছেন, তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি কি চাই, যদি এই প্রতিবেদনটা করে যদি আমার মারে বসে খাওয়াইতে পারি, কোনো ভাই যদি মেশিন কেনার লাগে একটু সাহায্য করে, তাহলে তার লাগে আমি নামাজ রোজা করে দোয়া করতাম।
আচ্ছা তানিয়া আপা, আরও একটি জিনিস জানতে চাই, এই যে আপনারা এই আপনার ইয়া বেদেপল্লীতে আছেন, তো বেদেপল্লীর ঐতিহ্য হলো সাপ খেলা, তো আপনাদের তো এখন আর গ্রামে এই সাপ খেলা মানুষ বিশ্বাস করে না, তাবিজ ইয়া বিশ্বাস করে না, তো সামনের দিকে সামনের দিকে তো এই আপনার ডিজিটাল যুগ আসছে, মানুষ এই বেদে সাপ খেলা তাবিজ এগুলি বিশ্বাস করবে না। সামনের দিকে আপনি কি করে খেতে চাচ্ছেন?
সামনের দিকে আমি বাড়িতে বসেই কাজ করতে চাই, বাড়িতে কাজ করতে চাই, মানে যে মেশিনের কাজ আমি বাড়িতে বসে মেশিনের কাজই করতে চাই। বাইরের কাজ করতে আমার একদম ভাল লাগে না, তাই।
আচ্ছা, তানিয়া আপু তানিয়া আপু আমাদেরকে বলছিলেন প্রিয় দর্শক, সে বেদে পল্লী ছেড়ে, বেদে জীবনযাপন ছেড়ে সে একটি স্বাভাবিক জীবনে ফিরতে চায়। দর্শক, তানিয়া আপুর এই স্বাভাবিক জীবনে ফিরতে আমাদেরকে আমাদেরকে এই ভিডিওটি, পুরো ভিডিওটি আপনারা দেখুন এবং তানিয়া আপুর জীবনের যে গল্প, সেই গল্প কিভাবে সে সামনের দিকে, সে এখন আর্থিক সংকটে আছে, অসহায় হয়ে আছে, তো সে যদি আপনার সুযোগ পায় এই বেদে পল্লী ছেড়ে একটু ভালোভাবে জীবনযাপন করতে চায়। দর্শক, আজকে তানিয়া আপু আমাদের মাঝে ছিলেন, তো আপনি শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যদি কোনো ভাই যদি সাহায্য করতো তাহলে আমি একটা সেলাই মেশিন কিনে বাসায় বসে কাজ করতাম, আর যেই ভাই সাহায্য করতো তার জন্য আমি নামাজ পড়ে দোয়া করতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, আমার এই পুরো ভিডিওটা দেখলে আমার ফোন নাম্বারটা পাইবে।
আচ্ছা, ফোন নাম্বারটা আপনি বলেন।
ফোন নাম্বারটা আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
আচ্ছা, মুখস্থ নাই। তাহলে দর্শক আমরা ফোন নাম্বারটি আমাদের ভিডিওতে দিয়ে দেব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। তো তানিয়া আপু, তানিয়া আপুর জীবন আগামীতে সুখী হোক। তো বেদে পল্লী ছেড়ে আগামীতে তানিয়া আপু স্বাভাবিক জীবনে ফিরে আসুক।
ছোটবেলায় বাইরে বাইরে তাম্বু গেড়ে থাকতো, মা যখন গ্রামে চলে যেত একাই বাচ্চাদের সাথে বাসায় বসে থাকতাম, খেলাতাম। আবার কত সময় মায়ের সাথে গ্রামে চলে যেতাম।
গ্রামে যেতেন, বিভিন্ন গ্রামে গ্রামে মায়ের সাথে চলে যেতেন আর তো এটার জন্য কি অনেক কষ্ট হয় না?
হুম। হ্যাঁ, কষ্ট হয় অনেক।
তো তানিয়া আপু, আপনার জীবনের এই কষ্ট আমরা চাচ্ছি ঘুচে যাক, আগামীতে আপনারা সুন্দরভাবে জীবনযাপন করেন, আপনি সুন্দরভাবে জীবনযাপন করেন। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে তানিয়া আপুর জীবনের যে ইতিহাস, বেদে ঘরে জন্ম নেওয়াই তার কাছে মনে হচ্ছে পৃথিবীতে অভিশাপ। তো এই অভিশাপ থেকে তানিয়া আপু মুক্ত পেতে চাচ্ছে। তানিয়া আপু চাচ্ছে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে, সামনের দিকে তার ভবিষ্যৎ এই বেদে পল্লী থেকে গুটিয়ে নিতে চাচ্ছে। তো দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন সে খুবই অসহায় এখন, সে খুবই অসহায়, তার আম্মাকে নিয়ে কষ্টে জীবনযাপন করছেন। তো দর্শক, তানিয়া আপুর নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভিডিও থেকে নিয়ে নেবেন। তো তানিয়া আপু ভালো থাকবেন, আগামীতে আপনাদের সাথে দর্শক যোগাযোগ করবে।